বর্তমানে রয়েছি মায়াপুরের সেই বিখ্যাত ভেজ বিরিয়ানি, রানাদার ভেজ বিরিয়ানির দোকানে। দোকানে যথেষ্ট ভিড়। নমস্কার, আমি সুদীপ্ত। আজকে আমরা তিনজন মিলে আমাদের নদিয়ার সব থেকে পপুলার জায়গা সেটা মায়াপুর, সেখানে আমরা যাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
আমাদের বিয়ের পর থেকে আমরা অনেকবার প্ল্যানিং করেছি মায়াপুর যাব, মায়াপুর যাব, বিভিন্ন কারণে প্ল্যানটা আর সাকসেস হয়নি।
হয়নি
আজকে কোনো প্ল্যানিংই ছিল না আমাদের মায়াপুর যাওয়ার। হঠাৎ করে সকালে বললাম যে আজকে আমার কাজ নেই, চলো, ওই এদের দুজনেরও কাজ নেই, চলো আজকে তাহলে ঘুরে আসি। কোথায় ঘুরতে যাব? তো মায়াপুর।
মায়াপুর।
চলো
এই জন্য আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি দেখো।
ম্যাচিং।
কিন্তু দিদি দিদি হচ্ছে এই ইসে মন্দিরের সাথে ম্যাচিং করে ড্রেস পরেছে, ব্লু।
আচ্ছা চলো তাহলে বেরোনো যাক।
এখন ওই আড়াইটে মতন বাজে আর আমরা সবে পৌঁছলাম। আর ও গেছে ওদিকে বাইক রাখতে। আর চলো এরপরে কন্টিনিউ দেখতে থাকো আমাদের ব্লগটা। কেমন লাগলো এই পর্যন্ত জার্নি করে?
ভালো।
আমরা ট্রিপল জার্নি করে এসেছি, যেহেতু অনেকটা দূর, স্কুটি নিয়ে আসতে পারবো না।
হ্যাঁ, বুঝতে পারিনি।
তো অবশ্য আমরা হেলমেট ক্যারি করেছি, আমরা তিনজনাই হেলমেট পরে এসেছি। অনেক জায়গায় পুলিশ ছিল, বাট আমাদের কিছু বলেনি, আমরা হেলমেট ফেলমেট পরেছিলাম, সব কিছু ছিল। তো চলো, এই যে আমাদের বাইক পার্কিং হয়ে গেছে। আর এই মন্দির, এই যে মন্দির, আর এই মন্দিরের পাশে, একদম পাশে, যারা তোমরা গাড়ি নিয়ে আসতে চাও এখানে ফোর হুইলার, টু হুইলার সব কিছুই পার্কিং হবে, একদম কাছেই মন্দিরের। আর ওই যে আসছেন, বলো কেমন লাগলো এই পর্যন্ত আসতে?
অবশ্যই ভালো। মায়াপুর তো আমাদের লোকাল এরিয়াতে, নদিয়াতেই বহুবার আগে এসেছি, তবে বিয়ের পরে দুজন একসাথে প্রথমবার আসছি। মেন মন্দিরের একদম সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, পিছনে যে নতুন মন্দির এটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর এই সেই পুরনো মেন মন্দিরটা পিছনে, এই এটাই অ্যাকচুয়াল আসল মানে পুরনো যে মায়াপুরের মন্দির সেটা, আর পিছনের মন্দিরটা নতুন করে তৈরি হচ্ছে।
এটাই আসল মন্দির।
দুটোই সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমার যখন সাত আট বছর বয়স ছিল তখন এই মন্দিরটা তৈরি হওয়া স্টার্ট হয়েছিল, আর এখন
অনেক, প্রায় প্রায় দশ পনেরো বছর ধরে এটা তৈরি হচ্ছে,
এই বেশি, দশ পনেরো বছরের বেশি,
তারও বেশি। আর আর আমরা দুজন তো ছোটবেলা থেকে বহুবার
দশ পনেরো বছর তো সেদিনকার কথা।
আসছি যাচ্ছি।
বহুবার এসছি আসছি, মানে বছরে একবার করে অন্তত আসি, কোনো কোনো বছর হয়তো দু তিনবার হয়ে যায়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
তা শীতকালের দিনে যারা ওয়ান ডে ট্যুরের প্ল্যান করছো তারা অবশ্যই একবার মায়াপুর আসতে পারো, তাই না? মন ভরে যাবে, অসাধারণ।
হুম, ভালো জায়গা।
এক সারা দুটো দিন হলে ভালো হয়, তবে একটা দিনেও ঘোরা যেতে পারে। সকাল সকাল আসতে হবে, সকালে এসে কটা থেকে কটা পর্যন্ত এই মেন মন্দির খোলা থাকে?
হুম, সকালবেলা আসলে এটা মনে হয় বারোটা পর্যন্ত থাকে, তারপরে আবার সন্ধ্যাবেলা সাতটার সময় খোলে।
বারোটা, হ্যাঁ সকাল থেকে বারোটা অবধি খোলা থাকে এই এই পিছনের পুরনো মন্দিরটা। আর তারপরে আবার সন্ধ্যা সাতটা থেকে খোলে।
সন্ধ্যে সাতটা।
আর যারা আসতো অবশ্যই সন্ধ্যাবেলাটা এখানে থেকো, সন্ধ্যাবেলার আরতিটা অসাধারণ হয়, মন ভরে যাবে, মন শান্তি পাবে, তাই না?
সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়। হ্যাঁ,
দারুণ, মানে সন্ধ্যা আরতিটা দারুণ হয়।
তো চলো ওইদিকে যাই।
চলো তাহলে ভিতরের দিকে যাই। পুরনো মন্দিরের ঠিক পাশে প্রচুর দোকান রয়েছে এবং এই দোকানে দেখো খুব সুন্দর সুন্দর আহ মূর্তি পাওয়া যাচ্ছে, পিতলের আহ গোপাল পাওয়া যাচ্ছে, রাধাকৃষ্ণ পাওয়া যাচ্ছে, এরকম প্রচুর জিনিস আহ দুই পাশে রয়েছে। আর ওই দেখো দুজন অলরেডি দোকানে কিনতে শুরু করে দিয়েছে, এই যে <laughs> অলরেডি দুজন কিনছে।
আচ্ছা এদিকে আসো।
বলো পছন্দ হলো কিছু?
এই খুবই বেশি এক্সপেন্সিভ,
দেখছি এখন
এক্সপেন্সিভ লাগছে ও,
অনেক বেশি।
হবে যে কোনো।
তবে জিনিসগুলো সুন্দর, তাই না?
হ্যাঁ সুন্দর জিনিস, সুন্দর।
সুন্দর, বিশেষ করে এই কাঁসা পিতলের জিনিসগুলো, এই দেখো,
এইটা না আমার খুব পছন্দ, ওটার জন্য তিনটে
এইটা ওই ইয়ে রাখে, ওই
হুম
চন্দন একটা ইয়ে।
চন্দন।
বেশ সুন্দর। আর দেখো এখান থেকেই দুটো মন্দির কত সুন্দর দেখা যাচ্ছে, এই নতুন মন্দির আর এই দেখো পুরনো মায়াপুরের এই মন্দিরটা।
আমাদের ফটোগ্রাফার, আমাদের এই ফটোগ্রাফারের থেকে এই ফটোগ্রাফার বেশি ভালো ছবি তুলতে পারে। এর সামনে বললে যদিও রেগে যাবে।
দুটো ফটোগ্রাফার নিয়ে এসেছি, এই যে একজন ভিডিও করছে আর একজন এই যে।
এই দেখ, তাকাই
ওরে
যা।
পিছনে যে মন্দিরটা দেখছো এটাই মায়াপুরের সেই বিখ্যাত মন্দির, যেটা কনস্ট্রাকশন কাজ এখনো শেষ হয়নি এবং অসাধারণ, মানে এত সুন্দর, তাই না রিমি? সামনে
হ্যাঁ, নিজের চোখে না দেখলে পরে মানে এর বিশালত্বটা অনুভব করা যাবে না।
এবং এবং এত হাইট আর এত সুন্দর, বিশেষ করে এর চূড়াটা, তাই না?
হ্যাঁ, দারুণ।
এখনো কনস্ট্রাকশনের কাজ শুরু হওয়া শেষ হয়নি, তাই এত সুন্দর। না জানি শেষ হলে কতটা সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, চালু হলে পরে তো খুবই ভালো, মানে আরো অনেক সুন্দর লাগবে কমপ্লিট হলে।
আরো ভালো লাগবে। আর এই মন্দিরটা পুরনো মন্দিরের একদম লাগোয়া পাশেই। তবে এই মন্দিরেও এখন সাতটার পর থেকে সম্ভবত এন্ট্রি খোলা রয়েছে হয়তো।
হ্যাঁ হয়তো। তবে এখানে
এই সাতটার পরে কি খোলা আছে এই মন্দিরটা?
হ্যাঁ, এই মন্দিরটা কখন খুলে বৌদি? সাতটায় মেন মন্দির?
এই দেখো আমাদের সাথে রিপোর্টার,
হ্যাঁ,
দিদির বেস্ট ফ্রেন্ড।
ওর কাছে কিছু বললেই কিছু বললেই ঠিক এর কাছ থেকে।
চারটের সময়, চারটের সময় খোলে।
আচ্ছা, চারটে থেকে এই পুরনো মন্দিরটা খোলে। ইচ্ছা আছে একবার, হ্যাঁ একবার একবার ভিতরটা একবার ঘুরে যাবো, যদি আমরা থাকা অবস্থায় মন্দিরটা খোলা পাই, তাই না?
না, সঠিক ইনফরমেশন নিতে হবে তো।
তবে একটা কথা, এখানে কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট ক্যারি করতে দেয় না, কিছুই না। তো আমরা ভেতরের কিছুই দেখাতে পারবো না, যেহেতু ক্যামেরা ফোন অ্যালাউ নয়।
এটা এটা রিমি একদিক একদিক থেকে ঠিকই, সবকিছু বাড়ি বসে বসে তো দর্শন করা যায় না, আসতে হলে দেখতে হলে এখানে আসতে হবে, দেখতে হবে, তাই না?
হ্যাঁ, না না না, অবশ্যই।
আর চলো সামনেটা যাওয়া যাক। মন্দিরের ঠিক সামনে যে রাস্তাটা রয়েছে, সামনে রয়েছে রাধা মাধবের মন্দির। আর সন্ধ্যাবেলায় এই সামনের একটা মন্দির রয়েছে, সেখানেই সুন্দর আরতি অনুষ্ঠান হয়। এটা কিন্তু কেউ মায়াপুর আসলে এটা মিস করো না, এটা মায়াপুরের অন্যতম একটা আকর্ষণীয় জিনিস এবং ভীষণ সুন্দর আরতি হয়। তোমরা একবার এই আরতিতে অংশগ্রহণ করো, দেখো ভীষণ ভালো লাগবে। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলেই রাধা মাধবের মন্দিরটা রয়েছে। এই যে সামনের মন্দিরটা দেখছো, এখানেই সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয় এবং অপূর্ব সুন্দর সন্ধ্যা আরতি। এই যে রিমি, এর আগে এসছো সন্ধ্যা আরতি দেখেছো?
খুব ছোটবেলায় এসেছি,
বড় হয়ে আসেনি?
অনেক ছোটবেলায়, তখন ফোর ফাইভে পড়তাম, তখন এসেছি লাস্ট।
তুই দেখেছিস সন্ধ্যা আরতি?
হ্যাঁ, আমি দেখেছি।
আর
আমি ক্লাস টেনে পড়তাম তখন এসেছিলাম।
হ্যাঁ, আজও ইচ্ছা ছিল সন্ধ্যা আরতি দেখে যাওয়ার, কিন্তু বনুর একটু কাজ রয়েছে সন্ধ্যায়, সেই কারণে আমাদের বেরোতে হবে। কি দেখবে নাকি?
হুম, না দিদির পড়ানো আছে।
নেক্সট টাইম আবার।
নেক্সট টাইম দেখা যাবে। এটা মায়াপুরের সেই পার্ক যে জায়গাটা আছে, পার্কের মধ্যে ফোয়ারাটা কত সুন্দর লাগছে দেখো। তবে আজকে আমরা দেখছি প্রচুর ভিড়, তাই না?
প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়, প্রচুর মানুষ, এবং সারা সারা শীতকালটাই প্রচুর ভিড় থাকে।
শীতকাল পড়েছে না, এখন পুরো উইন্টারটা জুড়েই ভিড় হবে।
মায়াপুরে আসলে এই মন্দিরের পিছনে এই পার্কটাই অবশ্যই এসো। এই জায়গাটা খুব সুন্দর, চারিপাশে প্রচুর শীতকালে ফুল রয়েছে এবং মাঝে ফোয়ারাটা, এটাই সবার কাছে যেন আকর্ষণের একটা প্রধান কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। আর এই দেখো এই দুজন, এদের যা কাজ, এরা ফটো তুলতেই ব্যস্ত। আর চলো পিছন দিকটা আরো ঘোরাই।
কত লোকজন, বসবো
পিছনের এই জায়গাগুলো এত ফুল গাছ, আর যাদের ফুল ভালো লাগে তাদের অবশ্যই এই জায়গাগুলো ভালো লাগবে। দেখো কত সুন্দর লাগছে এখানকার ফুল গাছগুলো, ইনকাগুলো কত সুন্দর লাগছে, কত থোকায় থোকায় কত ফুল ধরে রয়েছে।
এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো এখনো ফোটেনি যদিও। আর এই দেখো এইদিকে আর জোড়া দুজনা ওখানে। আর এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছিল, এখানে ভাগবত পাঠ বা এরকম কিছু একটা হচ্ছিল, এখন শেষ হয়ে গেছে হয়তো। এদিকে প্যান্ডেল করা ছিল, খুলে নিয়েছে।
আমাদের মন্দির এই চত্বরগুলো ঘোরা মোটামুটি হয়ে গেছে, কমপ্লিট তো? বলবি না তো বাড়িতে গিয়ে আর ঘোরালি না?
না, আমি তো কতবার এসেছি, আর কি বলবো।
হ্যাঁ, এবার আমরা যাচ্ছি ভাইরাল সেই রানাদার বিরিয়ানির খোঁজে। বহু নাম শুনেছি, বহু ভিডিও দেখেছি, এদের দুজনের খুব ইচ্ছা আর রানাদার ওই নিরামিষ বিরিয়ানি খাওয়ার।
ফার্স্ট টাইম ট্রাই করবো।
চলো যাওয়া যাক আর দেখা যাক এদের চয়েস মতো সেখানে গিয়ে স্যাটিসফাই হই কি হই না। চলো বেরোনো যাক। তো মানে রয়েছি মায়াপুরে সেই বিখ্যাত ভেজ বিরিয়ানি, রানাদার ভেজ বিরিয়ানির দোকানে। দোকানে যথেষ্ট ভিড়, সিট পাই মুশকিল, ওদের দুজনকে অনেক কষ্টে বসিয়ে রেখে এসেছি। এবার চলো ভিতরে যাই, টেস্ট করব আর দেখবো সত্যি কতটা ভালো এই রানাদার ভেজ বিরিয়ানি। এই দেখো দোকানের অবস্থা, কত ভিড়। আর এই সেই রানাদা। আমরা নিয়েছি ভেজ বিরিয়ানি আর সাথে একটা সয়া চাপ। কেমন লাগছে খেতে বল?
বেশ ভালো,
কেমন
দারুণ দারুণ।
খেতে, কেমন অনেস্টলি বলবি?
খুব ভালো।
আচ্ছা, আমি এখনো পর্যন্ত খাইনি, আমি খেয়ে বলছি তোমাদেরকে কেমন হয়েছে। তবে দেখতে বেশ সুন্দর, তাই না? আচ্ছা, হালকা ফুড কালার মনে হচ্ছে ইউজ করা, তাই না? বিরিয়ানির মধ্যে রয়েছে পনির আছে, সয়াবিন আছে, আলু আছে, একদম টোটালি ভেজ বিরিয়ানি। আর এবার বলি টেস্টের কথা, বেশি হেভি নয়, আমার যেটা মনে হচ্ছে খেয়ে যথেষ্ট ভালো। ভেজ বিরিয়ানি হিসাবে এটাকে ধরতে হবে। আর সাথে সয়া চাপটা কিন্তু দারুণ। যারা এখানে আসবে, মায়াপুর আসবে, রানাদার ভেজ বিরিয়ানি খাবে, আমি বলবো এই ভেজ বিরিয়ানির সাথে অবশ্যই সয়া চাপটা নেবে। এই দুটোর সংমিশ্রণ খুব সুন্দর। এটাকে ভেজ বিরিয়ানি হিসাবেই যদি আপনারা বিচার করেন তাহলে বলবো এক্সেলেন্ট। হ্যাঁ, এটাকে চিকেন বা মাটন বিরিয়ানির সাথে কখনোই কম্পেয়ার করবেন না। আমার মনে হচ্ছে যথেষ্ট ভালো, হেভি নয়, হালকা বাড়ির বিরিয়ানির মতো এবং খেতে ভালো। অনেস্টলি বলবো।
এই যে মন্দির, মন্দির থেকে বেরিয়ে মন্দির থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা ধরে
কৃষ্ণনগরের দিকে আসতে হবে। আর এই আমরা একটু আগে জাস্ট খেলাম।
হ্যাঁ, আর এই যে দোকান,
এবার অনেস্টলি বলছি, অন্যান্য বিরিয়ানিগুলো খাওয়ার পরে যেমন একটা অস্বস্তি বা একটা ঢেক মতো ওঠে বাজে, বিশেষত বাইরের বিরিয়ানিগুলো খেলে, এটা কিন্তু সেই ফিলটা হচ্ছে না, তাই না?
উগ্র না।
উগ্র না, একদম তাই, লাইট, অবশ্যই খাওয়া যেতে পারে। আমি তো বলবো ভালো,
এবং ভালো,
হ্যাঁ ভালো,
ভেজ বিরিয়ানি হিসেবে ভালো,
যথেষ্ট ভালো।
আমাদেরও বেশ ভালো লেগেছে।
ভালো।
হ্যাঁ, আপনি বলেন।
আর সোয়া সোয়া চাপটা বেশ ভালো লেগেছে আমার কাছে।
আচ্ছা, ভালো লেগেছে। আর ভালো লেগেছে রানাদার ব্যবহার,
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো মানুষ,
বেশ খুব ভদ্র, খুব ভালো, নম্র, ভালো মানুষ।
আর আমাদের আগে যারা খাচ্ছিল ওরা কিন্তু ওয়ার্কার
খুবই ভালো মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দোকানের, ওরাও বেশ ভালো।
ওরা বেশ ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো আমরা এখন যাব এই যে এনার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে।
চলো
তো চলো বেস্ট ফ্রেন্ডের বাড়িতে যাওয়া যাক।
চলো,
Two thousand years later.
আমরা এখন এসেছি দিদির বেস্ট ফ্রেন্ডের বাড়ি।
পুরোটা করবো না,
এসে আমরা না না দাঁড়াও দেখাচ্ছি, বেস্ট ফ্রেন্ডকে দেখাচ্ছি। বেস্ট ফ্রেন্ড এখন হোমলি অবস্থায় আছে তো, দাঁড়াও দাঁড়াও। এই যে বেস্ট ফ্রেন্ড।
মানে এটা বেস্ট ফ্রেন্ডের বাপের বাড়ি, বেস্ট ফ্রেন্ড আমাদের ওখানেই বিয়ে হয়েছে।
হুম।